আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আস্ত ইলিশ মাছের ফ্রাই ভুনা করব, আর সেটা নিয়েই হাজির হয়েছি। তো ভিডিওটি বড় হয়ে যাবে, এই জন্য আমি অফ ক্যামেরায় মাছগুলো কেটে ধুয়ে হলুদ মরিচ লবণ মেখে এখন আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে কড়া করে মাছগুলো কিন্তু আমি ভেজে নিব। আর দেখতেই পারছেন মাছগুলো কিন্তু সব একই সাইজের মাছগুলো এখন আমি কড়া করে ভেজে নিয়েছি, আর ভাজা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো সব মাছগুলাই আমি কিন্তু তুলে নিব। আর কড়াইয়ে যে তেলটা থাকবে ওই তেলের মধ্যেই কিন্তু আমি আজকে আস্ত ইলিশ ভুনা করব। তো আমি কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর কাঁচামরিচ। তো দিয়ে একটু নেড়ে টমেটোটা একটু নরম হলে তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এইখানে ছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তো সব মশলা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন কালারটা কত সুন্দর আসছে। তো এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কিন্তু নেড়ে মশলাটা কষিয়ে নিব। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ টমেটোগুলা এখানে একেবারে নরম হয়ে ভেঙে যাবে। দেখতেই পারছেন টমেটোগুলা কিন্তু নরম হয়ে ভেঙে গেছে। আর এই কোনো রান্নায় মশলা যত বেশি কষাবেন তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। মশলা যখন আমার কষানো হয়ে গেছে, আমি কিন্তু শুকনো মশলার মধ্যে মাছগুলা দিব না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা একেবারেই ভুনা হবে এজন্য আমি অল্প পানি দিয়েছি, আর একেবারে অল্প দিব না, তাহলে কিন্তু মাছের মধ্যে কোনো মশলা ঢুকবে না। তো আমি সব মাছগুলা দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি। তো মাছের মধ্যে দেখতেই পারছেন সব মশলা কিন্তু ঢুকেছে, আর মাছ কিন্তু আমি একবার উল্টিয়ে দিয়েছি। তো বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, কারণ আমার কিন্তু আস্ত ইলিশ ভুনা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন ইলিশ ভুনাটা কতটা লোভনীয় হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।